আমরা মাঝে মাঝে অনেক বেশি দুর্বল হয়ে পড়ি। কেন দুর্বল হয়ে পড়ি? বাবার টাকা নেই, পয়সা নেই, কি হবে না হবে, জীবনটা তেনা তেনা, ও আল্লাহ কোন ফকিন্নির ঘরে জন্ম দিলাম, এমনকি ভাব আমাদের কাছে। আসলে বাবার অর্থনৈতিক সমস্যা দুর্বল, অর্থনৈতিক সমস্যা রয়েছে, এটা নিয়ে দুশ্চিন্তা দুর্ভাবনা করার একেবারেই কিছু নেই। কেন নেই? কারণ বিশ্বের ইতিহাস জানতে হবে। আজকে যারা বিশ্বের ইতিহাসে রতি মহারথী সেরা সফলদের মধ্যে একজন, আপনি ইতিহাস ঘেটে দেখুন, সকলেরই কোনো একটা সময় নুন আনতে পান্তা ফুরিয়েছে। আজকে তারা বিশ্বের ইতিহাসে রাজ করছে। আমরা নিশ্চয় বিল গেটসের নাম শুনেছি। কেমন ফকিন্নি লোকটা নাকি? বিশ্ব সেরা ধনীদের মধ্যে একজন। 22 বারের মধ্যে যার নাম এসেছিল 18 বার। আমরা বিল গেটসেরটা জানি, বিল গেটসকে চিনি, ধনী সেটা বুঝি, কিন্তু বিল গেটস কোন পরিবার থেকে উঠে আসে, তার বাবা কি করতেন, এটা কি আমরা জানি? হ্যাঁ? একজন কাঠুরিয়া। বিল গেটসের বাবা ছিলেন একজন কাঠুরিয়া, একজন কাঠুরিয়ার ছেলে সারা বিশ্বের ইতিহাসে দাগ কেটে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিলেন এবং সারা বিশ্ববাসীকে চিৎকার করে বললেন, ওহে বিশ্ববাসী জেনে রাখো, বাবার অর্থনৈতিক সমস্যা কখনোই নিজের ক্যারিয়ারের বাধা হতে পারে না। আপনি স্টিভ জবের নাম শুনেছি? হ্যাঁ? কেমন পরিবারের ছিলেন সেটা জানি না। অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবস এতটুকু দরিদ্র ছিলেন, দিন বেলা ভালো খাবার পেত না। নিজের বাড়ি থেকে 7 কিলো রাস্তা দূরত্ব একটা মন্দির ছিল, সেই মন্দিরে পায়ে হেঁটে যাইতো প্রত্যেক সপ্তাহে একদিন। কেন? কারণ ধনী ব্যক্তিরা সপ্তাহে একদিন প্রসাদ দিত, তাই এই প্রসাদ খাবার জন্য 7 কিলো রাস্তা হেঁটে যাইতো, প্রসাদ খেয়ে আবার আসতো। এমন দরিদ্র ঘরের ছেলেটি বিশ্ব সেরা হয়ে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিলেন এবং সারা বিশ্ববাসীকে চিৎকার মেরে বললেন, হে বিশ্ববাসী জেনে রাখো, বাবার অর্থনৈতিক সমস্যা কখনোই নিজের ক্যারিয়ারের বাধা হতে পারে না। বোঝা যাচ্ছে কথাগুলো?
বাংলাদেশ সাবেক ব্যাংকের গভর্নর আতিউর রহমান, ব্যাপক বড় হিস্টোরি। এতটুকু দরিদ্র ছিলেন, ক্লাস 6 পর্যন্ত ওনার বাবা ওনাকে 1 টাকার একটা সুতা পর্যন্ত কিনে দিতে পারে। ছোটবেলায় যখন উনি ছাগল চড়ায়, ওনার সামনে দিয়ে যখন বন্ধু বান্ধব স্কুলে যায়, তখন বিল গেটস তার ভাইকে বলে, ভাইয়া সবাই স্কুলে যায়, আমার কি স্কুলে যাওয়ার ইচ্ছা করে, আমাকে স্কুলে ভর্তি করে দিবে না? ভাইয়ের হৃদয়ে লাগে। ভাই পরের দিন স্কুলে নিয়ে যায়, হেডমাস্টারের কাছে ভর্তির ব্যাপারে প্রস্তাব রাখে। হেডমাস্টার এক বাক্যে নাখোশ করে আর মুখে বলে, সবার দ্বারা সবকিছু হয় না, ছাগল চড়াচ্ছে ছাগলই চড়া। এই কথা যখন বললেন, ছোট বাচ্চা হেডমাস্টারের পা দুটি জড়িয়ে ধরলেন। হেডমাস্টারের মায়া হলো, ছেলেটাকে ভর্তি করে নিল। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত রোল 1, ছেলেটা ছাগল চড়ান আর লেখাপড়া করে, এমন করেই রোল 1 5 পর্যন্ত। স্যারদের মাথার টনক নড়ে, স্যাররা অনুভব করতে থাকে ছেলেটাকে যে পরিমাণ ট্যালেন্ট আমরা লক্ষ্য করছি, তাদের স্কুল প্রতিষ্ঠার পরে তাদের স্কুলে এমন ট্যালেন্ট ছাত্র এখন পর্যন্ত আসে। স্যাররা সকলে সুদৃষ্টি দেয়, ট্যালেন্ট ফেলে বৃত্তি পায়, ক্যাডেট কলেজে ভর্তি প্রস্তুতি করে তোলে, পরীক্ষা দেয়। সামনে পিছনে অনেক ইতিহাস রয়েছে। এক কথায় সে ক্যাডেটে টিকে যায়। এখন সে চাইলেই ক্যাডেটে ভর্তি হতে পারে। আর ক্যাডেটে ভর্তি হবে টাকা পাবে কই? গ্রামের এক মাস্টার চাচা শুরু থেকে শেষ পর্যন্ত সহযোগিতা করেছে, করবে, দেখি ও কি করতে পারে। গ্রামের মাস্টার চাচা একটা গামছা হাতে নেয়, ছেলেটাকে সাথে নেয়, যাই এলাকার হাট বাজারের গেটে। ছেলেটাকে গামছার এক পাশ ধরিয়ে দেয়, মাস্টার সাহেব নিজে গামছার আরেক পাশ ধরে। হাট বাজার থেকে যখন লোকজন বের হয় তখন সবাইকে দৃষ্টি আকর্ষণ করে, ছেলেটা অত্যন্ত দরিদ্র তবে অনেক মেধাবী, ক্যাডেটে চান্স পেয়েছে, ভর্তি হবে, টাকা নেই, দয়া করে আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিন। তখন আনা পয়সার হিসাব ছিল। ওই সময় সবাই সহযোগিতা করে, একজন 2 টাকার একটা নোট দেন, সব মিলিয়ে 150 টাকা তথা 150 টাকা হয়। এই টাকা দিয়ে ছেলেটাকে ক্যাডেট কলেজে ভর্তি করে দেয়, লেখাপড়া করে। একটা সময় হয় অর্থনীতিবিদ, সাফল্য এখানেই শেষ নয়, হয়ে যায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, নাম যার আতিউর রহমান।
আমরা কোথায় থাকি, এগুলো আমাদের জানা দরকার। তাহলে বাবার অর্থনৈতিক সমস্যার উপরে আমরা কখনোই এত বেশি ডিপ্রেশনে পড়ব মাথায় রাখতে হবে, বাবার অর্থনৈতিক সমস্যা কখনোই নিজের ক্যারিয়ারের বাধা হতে পারে
না। না।
কোন এক জায়গায় এক শিক্ষা অফিসার বাছাই করে বাছাই করে কিছু প্রভাষকদের আমন্ত্রণ করলো স্পেশাল মিটিং এর জন্য। যথাসময় মিটিং শুরু হলো। মিটিং শুরু থেকে শেষ পর্যন্ত একজন প্রভাষকের মুখের দিকে অফিসার বারবার তাকায়, এভাবে মিটিং এর সমাপ্ত। মিটিং শেষে সবাই বিদায় নিয়ে যাচ্ছে। ওই প্রভাষকটা যখন আসে, অফিসার বলে, আপনি একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে। দাঁড়িয়ে গেলেন, সবাইকে বিদায় দিলেন, ওনাকে রাখলেন। সবাইকে বিদায় দেওয়ার পরে ওনাকে ডাকলেন, দেখে বলে, দেখুন আপনাকে দাঁড়াতে বলেছি কারণ মিটিং এর শুরু থেকে আমি আপনাকে বড্ড লক্ষ্য করছি। বলে কেন স্যার? বলে কেন যেন আপনাকে আমার অনেক বেশি চেনা চেনা মনে হচ্ছে, কোথায় যেন আপনাকে আমি দেখেছি। প্রভাষক বলে, স্যার আপনি আমাকে দেখতে পারেন। মানে কোথায়? ঢাকা অমুক জায়গায় এত নাম্বার রোডে। বলে এক্স্যাক্টলি সেখানে আমার বাসা ছিল, তবে কিভাবে যেন দেখেছেন? বলে স্যার কোন একটা দিন আপনি আপনার বাসার গেটের বাইরে বের হলেন, আপনার গেটের অপোজিট সাইডে ঠিক একটা রিক্সা দাঁড়ানো ছিল, আপনি রিক্সাওয়ালাকে কল করলেন, আপনার কাছে আসলো, আপনি তাকে আপনার বাসার গেট থেকে অফিস পর্যন্ত লিফট দিতে বললেন, রিক্সা চালক সেটা করলো। আপনি অফিসের গেটে নেমে তাকে আবার বললেন, তুমি আবার বিকালে জাস্ট এতটার সময় এসে আমাকে এখান থেকে নিয়ে যাবে। রিক্সা চালক সেটা করলো। ও স্যার এমন কি কোনো ঘটনা মনে পড়ে? বলে নিশ্চয়ই মনে পড়ছে, আমার একদিন ড্রাইভারের সমস্যা ছিল। বলে স্যার যদি মনে পড়ে তাহলে এই মুখটার দিকে একবার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে দেখো, ওই দিনের রিক্সা চালকটা আর কেহ ছিল না, ওই দিনের রিক্সা চালকটাই ছিলাম। অফিসার বলে how impossible, এটা কিভাবে সম্ভব? একজন রিক্সা চালক থেকে ইংরেজি বিষয়ের প্রভাষক? প্রভাষক বলে sir it's possible to me, আপনার পক্ষে অসম্ভব হলেও আমার পক্ষে বড্ড সম্ভব। বলে স্যার আমার বাবা ছিলেন অত্যন্ত দরিদ্র, তবে স্বপ্নপ্রিয়। ক্লাস 1 থেকে আমাকে লেখাপড়া করায়, প্রাইমারি, হাই স্কুল, কলেজ শেষ করিয়ে পরিশেষে আমাকে ভার্সিটিতে ভর্তি করে দেয়। আমার দিনকাল ভালোই যাচ্ছে, তবে আমাকে লেখাপড়া করাইতে গিয়ে আমার বাবাকে তথা আমার পরিবারকে সীমাহীন কষ্টের মুখোমুখি হতে হচ্ছে।
আমার তো কোনো প্রবলেম নাই, মাস শেষ হয় টাকা চাই, টাকা দেয়। আমার লেখাপড়ার যখন মাত্র 2 বছর বাকি, সেই সময় আমার বাবা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আমার বাবাকে চিকিৎসা করাতে গিয়ে আমাদের এমন দিন দেখতে হয়, তিন বেলা মুখে খাবারও জোটে না। মানে আমি বাবার বড় ছেলে, বড্ড ডিপ্রেশনে পড়ে গেলাম, কি করি, কি করা উচিত, এমনটি ভেবে ভেবে কোন কুল কিনারা পাচ্ছে না। বলে আমি পারবো না এই মুহূর্তে লেখাপড়া ছেড়ে দিতে। মানে এখন যদি লেখাপড়া ছেড়ে দেই, অতীতের অর্থ, সময়, শ্রম সব কি হবে? আবার লেখাপড়া করবো, টাকা দিবে কে? এমনটি ভেবে ভেবে চলে আসলাম ঢাকায় স্বপ্ন পূরণের আশায়। গেলাম রিক্সার গ্যারেজে, রিক্সাওয়ালা সেজে দিলাম ন্যাশনাল কার্ডটি জমা, আর আমি ভার্সিটি পড়ুয়া ছেলেটা ধরিলাম রিক্সার হ্যান্ডেল। দিলাম এই জীবন থেকে সীমাহীন শ্রম, করিলাম অসম্ভব পরিশ্রম, আর আমার প্রভু আমাকে বানিয়ে দিলেন ইংরেজি বিষয়ে প্রভাষক। কি বোঝা যায়? বাবার অর্থনৈতিক সমস্যার অজুহাত দাঁড় করাবো? কখনো না। পরিষ্কার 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 প্রমাণ হয় যে, যে যখন বুঝতে পারবে স্পেশাল ভাবে অর্থনৈতিক সমস্যা, ঠিক তখনই তাকে কষ্ট গ্রাস করে ফেলবে। আর এই কষ্টের কাছে আত্মসমর্পণ না করে করবে মন স্থির, সে হবে সফল ব্যক্তিদের মধ্যে একজন। বাবা দরিদ্র ছিলেন, তাকে খরচপাতি দিয়েছে, ওকে। এইবার তখন অর্থনৈতিক সমস্যাকে অনুভব করার পরে রিক্সার হ্যান্ডেল ধরলেন, কষ্টের মুখোমুখি হলো। এই সময় যদি সে আত্মসমর্পণ করত, তাহলে কিন্তু তাকে আর আজকে প্রভাষক হতে পারতো না। এই কষ্টের উপরে করলো মনটাকে স্থির, আর এই কষ্ট তাকে কি বানিয়ে দিল? পরিষ্কার প্রমাণ হয় এই পৃথিবীতে কেউ কষ্ট ছাড়া সাফল্য অর্জন করতে পারে না। কষ্ট এমন একটা জিনিস, আমি চাইলেও আসবে, না চাইলেও আসবে। Am I right?
G sir.
কষ্ট এমন একটা জিনিস, আমি চাইলেও আসবে,
না চাইলেও আসবে।
কষ্টটা কখন আসে? বয়সের উপরে নির্ভর নয়। কষ্টটা নির্ভর হলো যখন যেই বয়সে কেহ অর্থনৈতিক সমস্যা অনুভব করবে, তখনই তাকে কষ্ট গ্রাস করে ফেলবে।